আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, অনেকদিন আমার ভিডিও দিলাম না, যেহেতু ভোটের কারণে একটু পিছিয়ে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে খুবই দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে আমার একটা শখের গরু, অনেক ছোটবেলায় কিনেছিলাম গরুটা। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, আমি গরুটা বের করে আগে দেখাই, তারপরে বিস্তারিত বলছি, কারণ এই যে গরুটা এটা আমার অনেক শখের একটা গরু। তো এই গরুটা আসলে আমি ছেড়ে দিতে চাচ্ছি, তো এই কারণে আমি গরুটা বের করি। এর সঙ্গে আরেকটা বাছুরও আছে, যেটা কিন্তু পাকিস্তানি একটা বাছুর, চমৎকার একটা বাছুর। তো চলুন গরুটা বের করি, তারপর আপনাদেরকে এক এক করে দেখাই। আহ যেহেতু ঘরে পোষা গরু, এগুলো তো বের টের করা হয় না খুব একটা, তারপর একটু বের করার চেষ্টা করছি।
দড়ি দিয়ে বাঁধবো কেন? দড়ি কই? দড়ি অতটুকুনি বাঁধবো না?
আসলে ভিতরে থাকলে অনেক কিছু বোঝা যায় না। আয় আয় আয়,
কথা বল, কথা বল,
হো
কথা বল।
রাখ রাখ রাখ। হ্যাঁ, যেহেতু আসলে জায়গা স্বল্পতা, গোটা রাখতে চাচ্ছিলাম, কিন্তু এবার আমি একটু আপনাদের গোটা দেখাই আগে, তারপর কথা বলবি।
এই
আসলে গরুগুলো আহ বেরোনো অভ্যাস নাই তো, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের অনেক শখের একটা গরু, এটা হচ্ছে ফ্রিজিয়ান। তো বর্তমানে কিন্তু বুনেদ আছে, ঠিক আছে, বর্তমানে বুনেদ আছে এটার। আমরা যেহেতু ছেড়ে দিতে যাচ্ছি, এবং আমার গতবার আপনারা জানেন যারা ভিডিও দেখছিলেন তারা একটা বছর ছিল, আর এখন কিন্তু এই যে এগার বুনেদ মনে হয় দেড় মাস মনে হয় আপনার টাইম আছে, মাত্র দেড় মাস। এবং এর যে বীজটা দেওয়া আছে এটা কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট যে ফ্লেকভি, সেই ফ্লেকভি বীজ দেওয়া আছে। তো এখন এটা রাখা না রাখার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে কতটুকু জায়গা, মানে একেবারে অল্প পরিসরের জায়গা, এবং গরুটা এত লম্বা চড়া একটা গরু, এখানে আসলে রাখা সম্ভব হচ্ছে না। এবং সত্য কথা বলতে আমি নিজে যেহেতু গরুটা পালন করছি, এবং আমি নিজে যেহেতু ছোট থেকে, একেবারে ছোট থেকে কিন্তু মানুষ করেছি গরুটা, মানে এত চমৎকার এত ভালো মানের একটা গরু। প্রথম যখন গরুটা বাচ্চা দিছিল ওই সময় এই গরুটার আহ ছেড়ে তিন মাস পর আবারও ডাকে, এবং আবারও কিন্তু সে হচ্ছে এই যে গাভীন এখন, মানে এর রেট কিন্তু অনেক ভালো। হ্যাঁ, আড়াই থেকে তিন মাস এর ভিতরে কিন্তু গরুটা ডাকে। তো এরকম জাতের গরু বা এত চমৎকার গরু আমার মনে হয় যে আপনারা সচরাচর পাবেন না। আর যারা আসলে গরু পালন করতে চাচ্ছেন, যেহেতু আমি জায়গা স্বল্পতার কারণে গরুটা এখন রাখতে চাচ্ছি না, কারণ আমার আগে খামারটা ছিল, আমি আপনাদের একটু দেখাই, এই যে এই সাইডটা আমার খামারটা ছিল, যেহেতু এখানে ঘর করার কারণে আমাদের এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, এই জন্য পরবর্তীতে আমরা এই ছোট করে কোনো রকম গরুটা রাখার জন্য এটা এটা করছি। তো আপনারা যারা চাচ্ছেন যে আসলে এই গরুটা নিতে, আর এই গরুটার দুধের একটু কথা বলি, কারণ আমি আমার নিজের ঘাস নেই, আমি মিথ্যে কোনো কিছুই আপনাদেরকে বলবো না। এখানে আমি সাত থেকে আট কেজি হাইস দুধ পাইছিলাম এই গরুটার প্রথম বিয়নে। আর আপনারা জানেন প্রথম বিয়নে যে গরু যে দুধটা দেয়, এর পরবর্তীতে কিন্তু আরো বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আমার ব্র্যাকের একটা অফিসার আসছিল, সে বলছিল এখানে যদি ঘাস খাওয়ানো যায় তার ডবল কিন্তু দুধ হবে।
তো আশা করি এটা বারো থেকে পনেরো কেজি দুধ হবে ইনশাল্লাহ সেকেন্ড বিয়নে। এবং যেহেতু অনেক ভালো মানে একটা বাছুর কিন্তু দেওয়া আছে, ফ্লেকভি বাছুর, হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি। এবং এই জাতের গরু অনেক সুন্দর একটা গরু। এই যে কানের পশম দেখেন, কানগুলো ছোট ছোট, যারা গরু চেনে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে এ গরুটা কি গরু আর কি। হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু সচরাচর কিন্তু সহজে আপনারা কিন্তু হাটে মাঠে পাবেন না। এর যদি আমরা নাকের জায়গাটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ, নাকের জায়গা, তারপর মাথার যে শেপটা, তারপরে শিংয়ের গঠনটা, কানের গঠনটা, সবকিছু মিলে যারা গরু চেনেন তারা কিন্তু বুঝতে পারবেন এত চমৎকার এই গরুটা, বিশেষ করে দুধের জন্য। আশা করি এটা বারো থেকে পনেরো কেজি দুধ ইনশাল্লাহ আপনারা পাবেন। তো এই গরুটা যারা চাচ্ছেন আসলে আপনাদের সংগ্রহ করতে, আমার কাছে যারা চাচ্ছেন তারা অবশ্যই এটা নিতে পারেন। আমি এটা দাম রাখছি তিন লক্ষ বিশ হাজার টাকা, আলোচনা করতে পারবেন। আর আমার পাশে দেখতে পাচ্ছেন একটা, এটা আছে পাকিস্তানি সুন্দর একটা বাছুর। তো এই বাছুরটা আপনারা, এটাও আমি সেল করবো, যেহেতু জায়গার স্বল্পতা, দুইটাই আমি। এর গলা কম্বলটা দেখেন, এর বডির সাইজটা দেখেন, মানে এখন কিন্তু বাছুরটা একটু বাড়ার বাড়ার মতো আর কি, এখন কিন্তু বাড়ে বাছুরটা। তো এটাও আলোচনা করতে পারবেন, দুইটা আলোচনা করতে পারবেন। কেউ যদি একসঙ্গে একটা প্যাকেজ সিস্টেমে নেন তো সেক্ষেত্রে আরো কিন্তু ছাড় দিতে পারবো। তবে ভাই আমি সত্য একটা কথা বলি, এই যে বাছুর আমি যখন কিনছিলাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে এই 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 গরুটা কিনছিলাম, একেবারে ছোট বাছুর, এর থেকেও ছোট, এক লক্ষ পাঁচ হাজার টাকা কিনছিলাম, একটা খামার থেকে নিয়েছিলাম, শুধুমাত্র একটা ভালো জাতের আশায়, ভালো গরুর আশায়। তো আলহামদুলিল্লাহ সেটা কিন্তু পেয়েছি। তো ওই সময় কিন্তু ওই ধরনের গরু কিন্তু আমি পঞ্চাশ ষাট হাজার টাকা পাতাম, কিন্তু আমি চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেশি দিয়ে কেন এই ভালো মানের জাতটা নিয়েছিলাম আপনারা তো বুঝতে পারছেন। তো এই জন্য বলবো যে আপনারা যারা গরু পালন করতে চাচ্ছেন একটা ভালো মানের জাত নিয়ে কাজ করেন, আশা করি ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর এর যে বীজটা দেওয়া আছে, আল্লাহ যদি সবকিছু ভালোভাবে রাখে, যদি সবকিছু ঠিকঠাক থাকে, এই বাছুরটা দেখবেন যে পাঁচ ছ মাস পরে প্রায় দেড় থেকে দুই লাখ টাকা বিক্রি আছে বাছুরটা, এর যে বাছুরটা দেওয়া আছে, মানে পালান ছাড়ছে, সাত মাস গাভিন আছে। ভালো খামারের জন্য গরুটা অনেক সুন্দর একটা গরু। আমার কথা শুনে আপনাদের নেওয়া লাগবে না, আপনারা আসেন দেখে যান। এটা কিন্তু যশোর জেলা, সারস উপজেলা, বেনাপোল, একার বেনাপোল কিন্তু আমার বাসা। আর আপনারা সরাসরি এসে আমার কাছ থেকে, আর আমি তো আপনারা জানেন গরুর ভিডিও করি, আমার অনেক শখের গরু, আমি বারবার বলছি আমি দীর্ঘদিন ধরে গরুর জগৎ আছি, অনেক শখ করে কিন্তু গরুটা আনছিলাম একটা খামার থেকে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গরুটা কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন, আলোচনা করতে পারবেন, যোগাযোগ করবেন।